সময়টা নব্বই দশক। বাংলার মাটিতে তখন আধুনিকতার ঝলক আসেনি। তবু সেই দিনগুলো ছিল অমূল্য, ছিল স্বপ্নময়। বিকেলের রোদ ডুবে গেলে গলিপথ ভরে উঠত শিশুদের হাসি আর দৌড়ঝাঁপে। কেউ লাটিম ঘোরাতো, কেউ মার্বেল খেলত, আবার কেউ বা পাটের দড়ির দোলনায় আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখত। কৃষির গন্ধে ভরা ছিল বাংলার ভোর। ধান খেতে কৃষকের কাস্তে চালানোর শব্দ, ধান কেটে গোলায় তোলার আনন্দ আর উঠানে ঢেকির ধূপধাপ আওয়াজে জেগে উঠত গ্রামীণ জীবনের সুর। রাস্তায় চলত গরুর গাড়ি, কখনো মহিষের গাড়ি বোঝাই ধান, কখনো খড় কিংবা সবজি। গ্রাম যেন নিঃশব্দ কবিতা, যেখানে প্রতিটি শব্দ মিশে থাকত মানুষের ঘাম আর মাটির সুবাসে। মেলায় নাগরদোলার ঝংকার, পাড়ায় বাউলের কণ্ঠে ভেসে আসতো একতারা, আর সন্ধ্যা নামলে কেরোসিনের আলোয় জমে উঠত গল্পের আসর। তখন মোবাইল কিংবা ইন্টারনেট ছিল না, ছিল চিঠির কালি, পোস্টকার্ডের গন্ধ, ছিল প্রতিবেশীর সাথে সুসম্পর্ক আর একে অপরের প্রতি নিখাদ ভালোবাসা। নব্বই দশকের সেই দিনগুলো শুধু সময় নয়, এগুলো আমাদের হৃদয়ের টুকরো স্মৃতি। আজও চোখ বন্ধ করলে ভেসে ওঠে ধান ক্ষেতের সোনালি ঢেউ, ঢেকির আওয়াজ, গরুর গাড়ির ধীর ছন্দ আর সরল মানুষের হাসি, যা বলে দেয় নব্বই দশক ছিল সত্যিই আমাদের জীবনের সোনালি অধ্যায়।